পাকিস্তানের তাবেদারি বন্ধ করতে হলে, ভারতের আগ্রাসন বন্ধ করতে হলে, পশ্চিমাদের দালালি বন্ধ করতে হলে অনতিবিলম্বে উপদেষ্টা পরিষদে জাতীয় সরকার রূপদান করতে হবে।
দরকার
জাতীয় সরকার,
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার
জাতীয় সরকার, জাতীয় সরকার।
আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি আহ্বান জানাই, এটা আমাদের অধিকার, এটা কোনো অনুরোধ নয়। তারপর আমরা আহ্বান জানাই, গত 9 মাসে আপনি একটিবারও মনে করেন নাই অভ্যুত্থানের শক্তি হিসেবে যারা গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে ছাত্র সংগঠনগুলো নেতৃত্ব দিয়েছে তাদের সাথে বসার আপনার আহ্বান মনে করেন নাই। আমরা আজকে রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে আহ্বান জানাই, অনতিবিলম্বে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, ঈশা ফেডারেশন থেকে শুরু করে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন নিয়ে অনতিবিলম্বে প্রধান উপদেষ্টা বৈঠক করার আহ্বান জানাই। ছাত্র সমাজের মধ্যে যে রাগ তৈরি হয়েছে, যে ক্ষোভ তৈরি হয়েছে, যদি আপনি তা প্রশমিত না করেন কিন্তু তা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর আকার রূপ ধারণ করবে। আমরা অনতিবিলম্বে শিক্ষার্থীদের মধ্যে, ছাত্র সংগঠনের মধ্যে ঐক্য বজায় রাখার জন্য দ্রুত সময়ের মধ্যে জাতীয় ছাত্র কাউন্সিল গঠন করার আহ্বান জানাই। একই সাথে আমরা যখন দেখতে পাচ্ছি উপদেষ্টা পরিষদের মধ্যে কয়েকটা গ্রুপ তৈরি হয়েছে, যেখানে আমরা অনেক উপদেষ্টাই তাদের নিরপেক্ষতা হারিয়েছে, রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা তৈরি হয়েছে। আমরা মনে করি একটা কিংস পার্টির আবর্তনে নাগরিক পার্টিকে আবর্তিত করা হচ্ছে, যেখানে বর্তমানে bnp জামাতের পর সবচেয়ে বেশি সাংগঠনিক দিক দিয়ে শক্তিশালী সংগঠন হয়ে থাকে তার নাম গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন bangladesh। তাদেরকে উপেক্ষিত করা হয়েছে, যার কারণে রাজনৈতিক দল থেকে শুরু করে সকল মহলের মধ্যে কিন্তু অস্থিরতা তৈরি হয়েছে। বর্তমান উপদেষ্টা পরিষদ দিয়ে তাদের সংখ্যা তৈরি হয়েছে।
দরকার
জাতীয় সরকার।
বর্তমান প্রেক্ষাপটে সকল দলের থেকে অংশীদারিদের অন্তর্ভুক্ত করলেই রাজনৈতিক যে অস্থিরতা তৈরি হয়েছে, উপদেষ্টা পরিষদের মধ্যে যে বিভাজন তৈরি হয়েছে, যে নিরপেক্ষতা হারিয়েছে, এই পরিবেশ থেকে উত্তোলন করার একমাত্র উপায় সকল দল থেকে অংশীদারদের নিয়ে জাতীয় সরকার গঠন করা। একই সাথে আমরা গভীর উদ্বেগের সাথে জানাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, আমাদের আন্দোলন সংগ্রামের সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মী সাম্যকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গায় প্রকাশ্যে কুপিয়ে যারা হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার করা হয় না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের এরকম নির্লিপ্তার ভূমিকা আমরা নিন্দা জানাই। একই সাথে পুলিশ প্রশাসনের সাথে যারা জড়িত তাদের প্রতি আহ্বান জানাই, আপনারা যে দৃষ্টান্ত স্থাপন করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় একজন শিক্ষার্থী যদি কুপিয়ে হত্যা করা যায় তাহলে পুরো বাংলাদেশের চিন্তা কি করুন আপনার একবার ভেবে দেখুন। অনতিবিলম্বে।
সাম্য হত্যার বিচার চাই,
বিচার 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 চাই।
সাম্য হত্যার বিচার।